আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য চমৎকার আরো একটি ডিজাইন আমাদের আউটলেটে থাকা সবচেয়ে জনপ্রিয় একটি বোরখা, নাম হচ্ছে তুবা কোটি সেট। সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। এটা মূলত কোটি সিস্টেম একটি বোরখা, আলাদা কোটি, কোনো জয়েন্ট কোটি নেই, সম্পূর্ণ আলাদা পার্ট থাকবে, আলাদা বোরখা থাকবে, আলাদা কোটি থাকবে। কিভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে, সম্পূর্ণ ডিটেলসটা শর্ট করে আমি বলে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিচ্ছি উপরে থাকা কোটির পোর্শনটি, চমৎকার এই কোটি দেখতেই পাচ্ছেন, একদমই পালের কাজ করা থাকবে, চমৎকার স্টিলের পিন দিয়ে পালগুলো বসানো থাকবে, লং টাইম ইউজ করতে পারবেন, একটা পালও সহজে উঠবে না। সম্পূর্ণ চেরি কাপড়ের উপরে একদমই নিখুঁত করে ফিনিশিং করে বসানো থাকবে, চেরি কাপড়ের উপরে, এটা বোরখার উপরে পরা হয়, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে সম্পূর্ণ পোষণ জুড়ে পালের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটি আউটলুক দিবে। সাথে থাকা বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি ইনার থাকবে, দেখতে পাচ্ছেন অনেক বেশি গেরের একটি ইনার দিয়েছি আমরা, সম্পূর্ণ চেরি কাপড় ছেড়ে দিলে একদমই চমৎকারভাবে কুচি পরে থাকে, দেখতে পাচ্ছেন কতটা গের দিয়েছি। গেরের দিক দিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি, প্রোডাক্ট হাতে পেয়ে সেম টু সেম হলে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন, কোনো টাকা আমরা অগ্রিম নিই না। দেখতে পাচ্ছেন বডি ফিটিং করার জন্য দুপাশে লুপ থাকবে, দুটি লুপ দিয়ে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। হাতাটা খুবই চমৎকার থাকবে, ডাবল লেয়ারে স্মোকি করা, একটি পার্ট আর একটি পার্ট ডাবল লেয়ারে স্মোকি, একটি করে আঙ্গুলি ইউজ করার জন্য রিং থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সেম চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54, 56, বরাবরের মতোই। আপনাদের যার যেটি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সাথে থাকা ফাইনাল যে পার্টটি রয়েছে, এটা হুডির পোর্শনটি, খুবই চমৎকার একটি হুডি দিয়েছি আমরা, অনেক বেশি বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ মেকআপ সহকারে, একদমই সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা থাকবে, কোনো ধরনের জর্জেট কাপড় নেই। এক পাশে খুবই চমৎকার বাটারফ্লাই থাকবে, দেখতে পাচ্ছেন একটি করে প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন থাকবে। এই তিন পার্ট মিলে আমাদের আউটলেটে থাকা বেস্ট সেলিং তুবা কোটি সেট, একদমই অফার প্রাইসে মাত্র 2000 টাকা। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অর্ডার করবেন কিভাবে? মাত্র আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনশট পাঠিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।